শুভ সকাল বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর যে যেখানেই থাকো সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো, এই কামনাই করি। তো দেখো আজকে রান্নাবাড়া বেগুন ভাজা আর হচ্ছে রাই সর্ষার শাক করলাম আর ডাল, ঠিক আছে। এদিকে আমার জন্য চা বসিয়েছি, এখন চা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কাজে লেগে পড়বো। আর আজকে যাব হচ্ছে জুয়েলের স্কুলে। তো স্কুলে যাব হচ্ছে আজকে রেজাল্ট আছে জুয়েলের, ঠিক আছে। তো তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সারছি। আগে তোমাদের দাদাভাইকে খাওয়া দাওয়া করিয়ে পাঠিয়ে দিই, তারপরে কাজগুলো সারি। আর সত্যি কথা কি বলো তো, আমি পুজোটা দিয়ে যাব, কারণ কি নইলে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে। ওই জন্য পুজোটা দিয়ে গেলে অনেকটাই মানে হালকা, বাড়িতে এসে টুকটাক কাজ থাকবে সেগুলো করে নিতে পারবো। এদিকে সমস্ত কাজই পড়ে আছে, এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাটা তো করা হয়ে গেলে তো অনেকটাই হালকা। তারপর স্নান সেরে পুজোটা দিব। আর রেয়াংশকে এখন স্নান করাবো না, ওকে হাত পাটা ধোয়াই দিলাম, ঠিক আছে, ড্রেসটা চেঞ্জ করে দিলাম। তো চলো আমি পুজোটা করে নেই। আর এদিকে রেয়াংশ না কী করে বলো তো, আমি এখানে পুজো দিচ্ছি, ও এসে বসে আছে আর ললিপপ খাচ্ছে। বলে মা তুমি ললিপপ খাবা? আমি বলছি, এখন কিচ্ছু খাবো না আমি। কি করো দেখি নাক। Good morning friends, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা চলো সকাল সকাল আজকে রেডি হয়ে গেলাম, সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন যাবো জুয়েলের স্কুলে, আজকে রেজাল্ট দিবে তো, তো তাই হচ্ছে সবাই রেডি হয়ে গেলাম। আমি, রেয়াংশ, এখন জুয়েলও যাবে। এই যে বাবা কিছু বলো।
আমি টাকা এনেছি, দেখো টাকা।
ওই তুই গামছাটা ওখানে ফেলে রাখছিস কেন রে?
কি?
ওই যে গামছা ফেলে রাখছে দাদান, উঠায় রাখ গামছাটাকে। তো চলো সঙ্গে থাকো তোমরা, দেখা যাক কীরকম কি করলো পরীক্ষাতে। আর কি বলতো, আজকে রান্না বান্না ওই যে ডাল করলাম, আর হচ্ছে ওই যে কি রাই শাক দিয়ে আলু বেগুন দিয়ে করলাম, আর হচ্ছে কি একটা বেগুন ভাজা, আর কালকের অল্প তরকারি আছে এগুলো দিয়ে। তো চলো তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে, ওই তাড়াতাড়ি কর।
দিচ্ছে ব্যবসা ট্যাবসা করার জন্য মোদি। হ্যাঁ, কি যেন শুনছি, শুনি নাই। এরপরে কিছু শুনলে আমাকে বলো তো। হ্যাঁ হ্যাঁ, আমি এইটার জন্য তোমাকে বলি নাই, বুঝছো? ও আমাকে বলতেছিল, বলে কি বলছো নাকি? আমি তো না, আমি তো বলি নাই গো, এখনো বলি।
বাবা দেখো বন্ধুরা আমরা স্কুলে চলে আসলাম, আর দেখতে পাচ্ছ কী হারে ভিড়, প্রচুর ভিড়।
আসো বাবা আসো, আসো আসো আসো,
আজকে একদম পঞ্চম থেকে নবম শ্রেণীর রেজাল্ট দিবে তো, যার জন্য এতটা ভিড়।
চলো চলো চলো।
তো দেখা যাক, আমাদেরকে নিচে দাঁড়াতে বলো গার্জিয়ানদেরকে, আর ছেলেরা উপরে উঠছে সবাই। চলো বন্ধুরা এই যে আমাদের রেজাল্ট নেওয়া হয়ে গেল।
রিয়াংশ বাবু এখন আইসক্রিম খাচ্ছে।
আর জুয়েল তো সাইকেল নিয়ে আসছে, সাইকেল নিয়ে চলে গেল।
খাও খাও।
আর এদিকে হচ্ছে বুলবুলির ছেলে, তারপরে যে এই বান্ধবীটার ছেলের নাম হচ্ছে রণদীপ, ওরা এই পাশে বসছে।
হ্যাঁ তোমার তো ঠান্ডা কমে গেছে।
আর এই যে রেয়াংশ আইসক্রিম খাবে, যার জন্য ওকে আবার একটা আইসক্রিম কিনে দিলাম।
হ্যাঁ কাশিও কমে গেছে।
আমি বললাম ঠান্ডা লাগছে তোমার, খেতে হবে না। ওর তো মানে দেখছে তো লাগবেই। এই তো, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে যে রেজাল্ট কীরকম কী করলো।
না গো।
এই দেখো বন্ধুরা চলে আসছি বাড়িতে। তারপরে এই যে তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করছি। করেছে আর কি মোটামুটি 415 নাম্বার পেয়েছে, এ গ্রেড পেয়েছে, ঠিক আছে। এই যে, তো আর কি বলবো, আর পড়াশোনা ঠিক মতো করেই না এখনকার বাচ্চা কাচ্চাকে বলতে বলতে পাগল হয়ে যাই আমি। আর এই যে রেয়াংশ এখানে খেলছে, ওকে এখন খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াবো, কারণ কি অনেকটা সকালবেলা উঠছে তো, আর ছেলেটার শরীরটাও ভালো না, ঠান্ডা লাগছে, রাত ঘুমাতে পারে না ঠিক মতো। তো আমার যেগুলো জামা কাপড় পরে গেছিলাম আমার, ওগুলো ধুয়ে দিয়ে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো।
তো বন্ধুরা চলো একবারে দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এই যে রাই শাক আলু বেগুন দিয়ে বেগুন ভাজা, আর কালকের এই যে চচ্চড়ি আছে, আজকের মুসুর ডাল। আমি সোমবার দেওয়ার ডালটা নিয়ে নিই, সিদ্ধ ডালটাই নিয়ে এলাম, আমার খেতে ইচ্ছা করছে তো সিদ্ধ ডাল। তো লঙ্কা নিয়ে নিলাম একটা গোটা। আর এই যে কালকের ফুলকপি তরকারি কেউ খেলো না, জুয়েলো না, তোমাদের দাদা ভাইও না, ঠিক আছে। তোমাদের দাদা ভাই তো সকালবেলা ঘি দিয়ে খেয়ে গেছে, আর জুয়েল হচ্ছে সকালবেলা যে ডাল সিদ্ধ দিয়ে আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিছে। বেগুন ভাজা হলে পরে মানে হলে পরে আর জুয়েলের কিছু লাগে না, বুঝছো, মানে যদি বেগুন ভাজা থাকলো। তো চলো খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট করি, বিকেলবেলা আবার একটু বের হতে হবে, একটু কাজ আছে। পুলিশ দাও, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো একটু যাব বাজারে, এই জন্য রেডি হয়ে গেলাম। আর কি কারণে বাজারে যাচ্ছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এসে তারপর চা খাবো। আমার জন্য দাঁড়িয়ে আছে আর দুইজন, ওদেরকে নিয়েই যাব। তো সঙ্গে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখো চলে আসছি বাজারে, আমি বুলবুলি, তারপর আরেকটা বুলবুলিদের বাড়ির একটা দিদি, ঠিক আছে। তো জিনিস দেখতে আসলাম, পছন্দ করছি আগেই, কিন্তু হচ্ছে কি বলতো আজকেও দেখে যাব। আমি বুলবুলিকেও নিয়ে আসলাম যে চলো তো দেখবা জিনিসটা কীরকম। আর কালকে সকালবেলা তোমাদের দাদাভাই নিয়ে আসবে ওটা।
তো জিনিসটা দেখছি, ভালোই লাগছে দেখতে। এটা আমি গিফটে দিব আমার কাকাতো বোনকে, ওর বিয়ে হয়েছে, কিছু দেওয়া হয়নি, ওই জন্য হচ্ছে এটা দেখতে আসলাম। তো যখন নিয়ে যাব বাড়িতে তখন তো তোমাদেরকে দেখাবোই। অনেক জিনিস আছে এখানটায়, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিব। আমার এখন এমনিতেই মানে কি বলতো, কাজের বাজার খুবই খারাপ।
দেখো বন্ধুরা, বাজার থেকে তো চলে আসলাম, এসেই এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে যে পাউডার দুধের চা হবে। লিকুইড দুধটা রাত্রেবেলায় খেয়ে দিয়ে শেষ, সকালবেলা দুধ আনা হয়নি। এদিকে নিয়ে আসছি কি বলতো, দাঁড়াও চিনিটা দিয়ে নিই। চিনি চা পাতা দিয়ে দিলাম। এদিকে নিয়ে আসছি গরম গরম সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারাগুলা। আর নিয়ে আসছি হচ্ছে এই যে ছোট ছোট আলু, সবই ছোট ছোট নিয়ে আসছি। চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো কি সুন্দর ছোট ছোট লাল আলু, আলুর দম খাওয়ার জন্য ভালোই হয়েছে, তাই না? এই যে আমাদের সিঙ্গারা বাবু, এখন সিঙ্গারা দিয়ে চা খাওয়া হবে, ঠিক আছে? দেখেছ, 20 টাকা দিয়ে হচ্ছে 6টা, 20 টাকা 6টা, ছোট ছোট তো। এখানে রইল কটা, 3টে আছে, সবার দুইটা দুইটা করে। আমি একটা রেখে দিই, এখানটা দুইটা নিয়ে নিলাম। তো চাটা হতে থাক, তারপরে আসছি। তাহলে না না কি নাই কেন নাই?
দাঁড়া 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 দাঁড়াও, এই নয় না, এই যে চা পড়ে যাবে গায়ে, গরম কিন্তু।
জামা কাপড় খুলে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
দারুণ টেস্ট, গরম গরম সিঙ্গারা,
তার সাথে চা।
তার সাথে চা। তোমাদেরও সিঙ্গারা রাখছি, খাও,
ওই
ওই ঘরে আছে, জুয়েলের জন্য রাখলাম।
ভালোই লাগে না সিঙ্গারা চা?
আবার রাতে রান্না আসছে, আমি তো কি রানবো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখনই শেষ করে দিব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট সবাইকে। দারুণ, আহা।